ধর্ণামঞ্চ ছিল কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, রাজ্য সরকার এই বিষয়টাই কেন ঝাঁপিয়ে পড়ছে? কিন্তু কোনো টুপিওয়ালা দাঁড়িওয়ালা কোনো মুসলিম বাড়ির ছেলে যদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, তখনই কিন্তু দেখেছি প্রশাসন তাদের প্রতি অত্যাচার করে। তিনি বারবার বলে থাকেন আমি সংখ্যালঘুদের যাবতীয় সমস্যার সমাধান করে থাকি, কিন্তু বাস্তবে আমরা দেখতে পাচ্ছি না। তাই এমএলএকে ওইভাবে টেনে হিঁচড়ে মারতে মারতে ঘুষি মেরে তাকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। বাংলার মানুষ দেখেছে, মুসলিম তারা জেগে উঠেছে, এরা বুঝতে শিখেছে ভারতীয় সংবিধান শুধু মুসলিম, হিন্দু, খ্রিস্টান নয়, সমস্ত ধর্ম বর্ণের সমস্ত জাত ভাষা তারা একত্রিত হয়ে রক্ত দিয়ে তৈরি Bangla. কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করলে রাজ্য সরকার তো বলেইছেন waqf নিয়ে আমি তাদের সঙ্গে আছি, তিনি মুসলিমদের দাবি দাবা যাবতীয় সমস্যায় তিনি পাশে থাকবেন বলে থাকেন। তিনি বলেছেন আমিও রাস্তায় নামব, তিনি আমাদের সঙ্গে আছেন। কই আজকে আমাদের ঘরের চাল ফেটেছে, চাল ভেঙেছে, পানি পড়ছে, আমাদের পাশে রাজ্য সরকারের দাঁড়ানো উচিত বলে মনে করি। আমাদেরকে অনুমতি দেওয়া উচিত যেন আমরা ব্রিগেড তথা যে কোনো মাঠে আমরা ময়দানে আমরা প্রোগ্রাম করতে পারি, অনুমতি দেওয়ার আবেদন রাখছি। এবং ওনাকে উপস্থিত থেকে ওনার এমএলএদের সঙ্গে নিয়ে, মন্ত্রীদের সঙ্গে নিয়ে সম্মিলিতভাবে রাজ্য সরকারের উচিত দায়িত্ব বলে মনে করি, এই সংখ্যালঘুদের কথা মনে করে, তাদের ভোট ব্যাংকের কথা মনে করে এর প্রতিবাদে মুখ্যমন্ত্রীরা আমাদের সঙ্গে সামিল হওয়া। তিনি বারবার বলে থাকেন আমি সংখ্যালঘুদের যাবতীয় সমস্যার সমাধান করে থাকি, কিন্তু বাস্তবে আমরা দেখতে পাচ্ছি না। তাই অনুরোধ করছি তিনি waqf আইনকে প্রতিবাদকে সাফল্যমণ্ডিত করতে সহযোগিতা করুন এবং তিনিও উপস্থিত থাকুন, তার মন্ত্রী এমএলএরাও উপস্থিত থাকুন, এই আন্দোলনকে সফল করতে তিনি সহযোগিতা করুন, এটা আমরা আশাবাদী। এত বড় অন্যায়, যারা আইন হাতে নিয়ে কোনো রাজনৈতিক দল, বিজেপি আমাদের রক্ষক, দেশের রক্ষক, পুলিশ প্রশাসন ভাইদের প্রতি অত্যাচার, গালিগালাজ শুরু করে গলায় পা দিল, সেখানে কেউ অ্যারেস্ট হলো না, তাদের দৃষ্টান্তমূলক কোনো শাস্তি হলো না। তো এ কী ধরনের অরাজকতা চলছে আমরা রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সব ধর্ম বর্ণের মানুষ এর প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই, এর সঠিক একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাইছি। যে একজন এমএলএকে ওইভাবে টেনে হিঁচড়ে মারতে মারতে ঘুষি মেরে তাকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, বাংলার মানুষ দেখেছে। তাহলে আমাদের রাজ্য সরকার যে কোনো ইস্যুতে Kolkata র বুকে তিনি প্রতিবাদ সভা করছেন কেমন করে? আইন সবার জন্য সমান, ইন্ডিয়ান কনস্টিটিউশন প্রত্যেক ধর্ম বর্ণ জাতি ভাষা সবার জন্য সমান। তাহলে যে কোনো প্রতিবাদ সভা তাহলে তিনি কি দিল্লিতে করবেন? তিনি যে আমাদের বলছেন না, এটা আমরা কোনোদিন মেনে নিতে পারি না, মানেনি, মানছি না, আগামীতেও মানব না। প্রতিবাদ সভা আমার গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় Kolkata রাজপথে বাংলার বিভিন্ন প্রান্তে হবে, তার সাথে সাথে দিল্লি, গুজরাট, মুম্বাই, আহমেদাবাদ সব জায়গায় আমরা প্রতিবাদ করব। আমাদের নিজস্ব সম্পত্তি এই ওয়াকফের বিরুদ্ধে আমরা চিৎকার করছি, 100 বার আমরা প্রতিবাদ জানাবো যতক্ষণ না কেন্দ্রীয় সরকার স্বজ্ঞানে স্ব ইচ্ছায় নিজের সম্মান বজায় রেখে এই আইন প্রত্যাহার না করছে, আমাদের আওয়াজ চলতেই থাকবে, আমরা প্রতিবাদ করব, রাস্তায় আমরা থাকব। আমার অবাক লাগছে, রাজ্য সরকারের সম্পূর্ণ দায়িত্ব এদেরকে প্রোটেকশান দেওয়া, সেখানে রাজ্য সরকার প্রোটেকশান দিতে ব্যর্থ। যেটা আমরা দেখলাম কিভাবে মারতে মারতে কিছু কম বেশি 100 জন, 96 থেকে 100 জনকে অ্যারেস্ট করে নিরীহ যুব সমাজকে অ্যারেস্ট করা হয়েছে এবং এমএলএকে ঘুষি মারা হয়েছে। আমরা দাবি রাখছি আবারও যে রাজ্য সরকার ব্যাপারটা যেন গুরুত্ব দেন। প্রশাসন যেভাবে বাধা দিয়ে উচ্ছৃঙ্খল একটা জঘন্য পরিবেশ তৈরি করলো, এটা একজন সচেতন নাগরিক হিসেবে আমরা মর্মাহত, ধিক্কার জানাই, কন্ডেম করছি এই ব্যাপারটাকে। ওয়াকাফ মুসলিমদের পার্সোনাল নিজস্ব পৈতৃক সম্পত্তি, আমাদের অধিকার, মুসলমানদের অধিকার। এর প্রতিবাদ আমরা আগেও করছি, আজও করছি, আগামীতেও করব। waqf অ্যামেন্ডমেন্ট বিল 2025 যেটা কেন্দ্রীয় সরকার আনতে চলেছে, এটা অসাংবিধানিক, সংবিধান বিরোধী, দেশের ল, আইন, কনস্টিটিউশন বিরোধী। এটাকে সবাই আমরা প্রতিবাদ জানাচ্ছি, কন্ডেম করছি। এজন্যই আমাদের বাপদাদা মাশায়েখ মুরব্বীরা মসজিদ, মাদ্রাসা, মক্তব, খানকা, দরসগা এই সমস্ত প্রতিষ্ঠানের জন্য যেগুলো দিয়ে গেছেন, সেইগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব শুধুমাত্র মুসলিমদের হাতে থাকবে, অন্য ধর্মের মানুষ এই বডিতে আসবে না। তাছাড়া এই জায়গায় কেন্দ্রীয় সরকার কোনো রকমের হস্তক্ষেপ করতে পারে না। এর জন্য সারা ভারতবর্ষের মুসলিম জাহান আমাদের ইমানে দায়িত্ব মনে করে আমরা এর প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। আর এর প্রতিবাদ শুধু পশ্চিমবাংলায় কেন, দিল্লি, মুম্বাই, গুজরাট, আহমেদাবাদ থেকে শুরু করে কন্যাকুমারী সব জায়গায় হচ্ছে বা আগামীতে হবে। আমরা অধিকার হস্তান্তর হতে দেব না। সেই ইস্যু নিয়ে isf, nawsad siddiqui সহ আরও একাধিক সংগঠন যে শান্তি শৃঙ্খলাভাবে যে তারা ধর্ণামঞ্চ কায়েম করেছিল, সেখানে কিন্তু রাজ্য সরকারের পুলিশ হস্তক্ষেপ করেছে। এটা খুবই লজ্জাজনক, এটা মেনে নেওয়া যায় না। কেননা ইন্ডিয়ান কনস্টিটিউশন আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, আমরা প্রতিবাদ করব, সমাবেশ করব, পদসভা করব, ধর্ণামঞ্চ করব, এটা আমাদের কনস্টিটিউয়েন্সি অধিকার। তবে হ্যাঁ, সেটা যদি রুলস অ্যান্ড রেগুলেশন সিস্টেম বিরোধী, সংবিধান বিরোধী হয়, মারপিট করে, দাঙ্গা করে, ভাঙচুর করে, পিজন ভ্যান, পুলিশের বাইক পুড়িয়ে, এটা নয়, রং ওয়েতে নয়, সঠিক ওয়েতে, সঠিক প্রসেসিংয়ের মাধ্যমে ভারতীয় সংবিধানকে অ্যাপ্রিসিয়েট করে যদি পদসভা করা হয়, ধর্ণামঞ্চ করা হয়, এতে সমস্যা কোথায়? কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি বিজেপি সহ অন্যান্য রাজনৈতিক দল যখন Kolkata র বুকে কোনো প্রোগ্রাম করে, তখন এই প্রশাসন নাকে সর্ষের তেল দিয়ে ঘুমায়।
আজ মুসলিম তারা জেগে উঠেছে, এরা বুঝতে শিখেছে ভারতীয় সংবিধান শুধু মুসলিম, হিন্দু, খ্রিস্টান নয়, সমস্ত ধর্ম বর্ণের সমস্ত জাত ভাষা তারা একত্রিত হয়ে রক্ত দিয়ে তৈরি Bangla. এই বাংলার জমিনে রক্তাক্ত হতে আমরা দেব না। আমরা দেখেছি বারবার অন্য রাজনৈতিক দল এরকম সংগঠনকে নিয়ে যদি তারা কোনো প্রতিবাদ প্রতিসভা করে, ধর্ণামঞ্চ করে, সেখানে কেউ অ্যারেস্ট হয় না। কিন্তু কোনো টুপিওয়ালা দাঁড়িওয়ালা কোনো মুসলিম বাড়ির ছেলে যদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, তখনই কিন্তু দেখেছি প্রশাসন তাদের প্রতি অত্যাচার করে। এটা খুব দুঃখের কথা। এটা
নবান্ন অভিযানে পুলিশের গলায় পা দিচ্ছে।
পুলিশের গলায় পা দিয়ে এই যে জিনিসগুলো ঘটছে, এটা শুধু বাংলার জন্য নয়, সারা বিশ্ববাসীর কাছে সোশ্যাল মিডিয়ায় তারা দেখছে। এটা খুব লজ্জাজনক, ন্যাক্কারজনক কাজ। আমি একজন ভারতীয় নাগরিক হিসেবে, সচেতন নাগরিক হিসেবে ফুরফুরা শরীফ থেকে আমি আমাদের মাননীয় সিএমের কাছে অনুরোধ করব, তিনি যেন বিষয়টা দেখেন। এবং সবথেকে বড় আশ্চর্যের বিষয় যেটা কাল সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যে একজন প্রতিনিধি, জনগণ প্রতিনিধি, সংবিধান কর্তৃক জনগণ প্রতিনিধি একজন এমএলএ nawsad siddiqui, তাকে প্রশাসন ঘুষি মেরে আঘাত করেছে, তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, সেটা সবাই দেখেছেন। আমি অনুরোধ করব মাননীয়ার কাছে এর দৃষ্টান্তমূলক শাস্তি এবং তাকে গ্রেফতার করতে হবে, না হলে কনস্টিটিউশনকে মানে লজ্জিত করা হচ্ছে, অসম্মান করা হচ্ছে। কনস্টিটিউশনের কোনো কাজ বাস্তব আমরা দেখতে পাচ্ছি না। আমরা আবারও জানাচ্ছি, ঘোষণা দিচ্ছি, এই বিল যতক্ষণ না কেন্দ্রীয় সরকার প্রত্যাহার করছে, আমরা এইভাবে পথসভা, প্রতিবাদ সভা, ধর্ণা মঞ্চ বাংলার বিভিন্ন প্রান্তে আমরা করেছি, করছি, আগামীতেও করব।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.